বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আমার খুব ঠান্ডা লেগেছে, গলার অবস্থা হালু হালু মনে হচ্ছে, প্লিজ একটু মানিয়ে নেন। আজকে আমি বানাবো স্যুপ, ভেজস্যুপ। সেজন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, আর এখানে নিয়েছি ব্রোকলি। ব্রোকলিটা কিন্তু একটুখানি স্টিম করে নিয়েছি, নাহলে ব্রোকলিতে একটা বাজে গন্ধ বেরোয়। কর্ন নিয়েছি, সুইট কর্ন, আর এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম, আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সামান্য একটু আদা, সামান্য একটু রসুন। খুব ঠান্ডা লেগেছে, জ্বর, শরীর খারাপ, কি আর বলবো। ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন ঘরে ঘরে। এটা আমার গলার আওয়াজটা শুনেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। আমি রান্নাটা রিফাইন অয়েলে করব। অল্প একটুখানি রিফাইন অয়েল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, এখন কুচিয়ে রাখা আদা রসুনটা প্রথমে এর মধ্যে দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো। বন্ধুরা, কালকে একশো দুই জ্বর নিয়ে সব বন্ধুদের আমি ভিডিও দেখেছি, কিন্তু কমেন্টগুলো আমি তখন চোখে ঠিক মতো দেখতে পাচ্ছি না। কমেন্টগুলো কী লিখেছি না লিখেছি আমি নিজেও জানি না। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। বেশি ভাজার দরকার নেই, হালকা একটুখানি নেড়ে নেবো। কি আর বলবো বন্ধুরা, ভীষণ শরীর খারাপ। এটা আমার বলে না, প্রত্যেকটা বাড়িতে এখন ঘরে ঘরে সর্দি কাশি জ্বর। একটুখানি নেড়ে নেবো। এরকম ঠান্ডা লেগেছে তো আমার মেয়ে বললো, মা তুমি একটু স্যুপ বানিয়ে খাও, দেখো ভালো লাগবে। তার কিছু খেতে পারছি না, খেতে ইচ্ছেও নেই। আর মেয়েরও একই অবস্থা, মা মেয়ে দুজনকারই একই চলছে, ঘর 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 করছি। কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। কেউ ঝাল পছন্দ না করলে ঝালটা দেবেন না। আমাদের যেহেতু ঠান্ডা লেগেছে, একটু ঝাল ঝাল খাবার হলে ভালো লাগবে। মনে হচ্ছে খেতে পারবো, জানি না খেতে পারবো কিনা, তাই ঝালটা দেওয়া। প্রথমে দিয়ে দেবো বাঁধাকপিগুলো, একটু নেড়ে চেড়ে নেবো, এক এক মিনিট মতো, বেশি না, এক মিনিট নাড়লেই হয়ে যাবে। আর শীতকালে মানেই তো নানা রকমের সবজি, স্যুপ টুপ খাওয়া কিন্তু শীতকালে মানে সবজিটা ভালো পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালে খুবই ভালো পাওয়া যায়, একদম ফ্রেশ সবজি, স্যুপটা খেতেও ভালো লাগে।
বাঁধাকপি যেহেতু একটু শক্ত হয়, একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেবো। এভাবে একবার স্যুপ বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দেবো গাজরটা। শক্ত সবজিগুলোকে আগে দেবো। একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়া হয়েছে। আবারও এক মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দেবো কর্ন, সুইট কর্নটা আর ক্যাপসিকামটা। ব্রোকলিটা যেহেতু একটু স্টিম করা আছে, ওটা সবার শেষে দেবো। এতক্ষণ আমি কোনো লবণের ব্যবহার করিনি, এখন আমি লবণটা দেবো। পুরো স্যুপের মতনই লবণটা দেবো। আবারও ভালো করে মিনিট খানেক নেড়ে চেড়ে নেব। সবশেষ ব্রোকলিটা অ্যাড করে দিলাম। আবারও এক মিনিট মতো নেড়ে নেব। এক মিনিট ভালো করে নেড়ে নিয়েছি ব্রোকলিটা দিয়েও। এবার দিয়ে দেবো জল। জলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, আর যেহেতু স্যুপ, এক ঘটি দিয়েছি, আরও এক ঘটি মতো দেবো। একটু জল দেবো। এবার এগুলোকে সেদ্ধ হতে দেবো, ঢেকে দেবো। ঢাকাটা খুলে নিচ্ছি। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো, একদম অল্প, বেশি না। আর দেবো সামান্য একটুখানি চিনি। আমার বাড়িতে সবসময় গুঁড়ো চিনি থাকে, সেটাই একটুখানি দেবো। আর দেবো সয়া সস এক চামচ মতো।
আর সবশেষ যেটা দেব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এক চামচ নিয়েছি, এটাকে ভালো করে গুলবো। এক চামচটাকে দু চামচ জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি, যাতে কোনো ডেলা ডেলা না থাকে। ভালো করে মিশিয়ে দেবো। আর একবার এটাকে ফুটতে দেবো ভালো করে। আর যারা মনে করবেন যে একটু বেশি থকথকে খাবেন, তারা কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়াবেন। আমার মনে হয় যে এটা ঠান্ডা হলে পরে না, ঠান্ডা না মানে একটু হালকা ঠান্ডা হলে যখন খাওয়ার উপযোগী হবে তখন যে ভারীটা হবে, এই যে ভারী হতে শুরু করে দিয়েছে, সেটাই যথেষ্ট। ভেজস্যুপ কিন্তু আমাদের একেবারেই রেডি। গ্যাসটাকে আমি এবার বন্ধ করে দেবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।